আমরা এখন রয়েছি রয়েছি নৈহাটি স্টেশনে। সেই নৈহাটি যেটা বড় মার জন্য বিখ্যাত, আমরা এখন সেই বড় মার দর্শন করতেই যাব। তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। বড় মার দর্শন তোমাদেরও আমাদের সাথে হয়ে যাবে।
শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেনে করে আজ আমি চলে এলাম নৈহাটিতে। জনপ্রতি দশ টাকা করে লাগলো লোকাল ট্রেনের ভাড়া। আমার এক ভিউয়ার্সের অনুরোধে আজ আমি এখানে। শিয়ালদা নর্থ থেকে যে কোনো মেন লাইনের গাড়ি ধরে তোমরাও এখানে চলে আসতে পারো।
আজকে আমরা চলেছি বড় মার দর্শন করতে, নৈহাটিতে এসেছি বড় মার দর্শন করবো বলে। তো আমরা এটা স্টেশন থেকে টোটো নিয়েছি, টোটো ভাড়া দশ টাকা করে পার হেড নিল। তো আমরা টোটো করে এখন মন্দিরের দিকে এগোচ্ছি। আমাদের এখানে টোটোতে নামিয়ে দেওয়ার পর আমাদের কিছুটা হাঁটতে হচ্ছে। তো এখানে অনেক ডালার দোকান আছে, তোমরা যারা পুজো দিতে চাও এখান থেকে ডালা সংগ্রহ করতে পারো। তো আমরা মন্দিরের দিকে এগোচ্ছি, আমরা একটা ডালা নেব। আমরা নিউ পাল স্টোর্স ডালা এখান থেকে নিলাম, বড় মার জন্য এখান থেকে ডালা নিচ্ছি। এই যে দাদা,
হ্যাঁ, এই তো আমার দোকান আছে এখানে, একান্ন একশো ডালা ডালা আছে, নিতে পারেন, এখান থেকে নিয়ে নিয়ে চলে আসবেন।
আপনাদের ডালা এখানে কত করে পড়ে?
কত হলে? একশো এক একান্ন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে ডালা নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। নিউ পাল স্টোর্স থেকে আপনারা এখান থেকে ডালা নিতে পারেন। এখানে একশো টাকা একান্ন টাকায় ডালা পাওয়া যায়, শাড়ি আছে এখানে, পুজো সমস্ত কিছু সরঞ্জামই আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
ডালা আছে, শাড়ি আছে।
বন্ধুরা, এখানে নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী আমাদের মন্দির দর্শন করতে হবে। এই নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী সকাল আটটা থেকে একটা, একটা তিরিশ থেকে আড়াইটা এবং বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে এবং সন্ধে ছটায় সন্ধে আরতি আরম্ভ হয়ে যায়। এবার আমি তোমাদেরকে মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু জানিয়ে রাখি। স্বর্গীয় ভবেশচন্দ্র চক্রবর্তী মহাশয় ভাঙা রাসের মেলায় নবদ্বীপ যান দর্শনে এবং সেখান থেকে ফের ফিরে আসবার পর তিনি মায়ের স্বপ্নাদেশ পান এবং সেই স্বপ্নাদেশ পাওয়ার পর উনিশশো তেইশ সালে তিনি এই বড়মার মন্দিরটি নির্মাণ করেন।
উনিশশো নব্বই সালে এই মন্দিরটি জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। তার আগে এই মন্দিরটি ভবেশ কালীবাড়ি হিসাবেই পরিচিত ছিল। কালী পুজোর সময় একটি বাইশ ফুটের বড় মার মূর্তি এখানে পূজিত হয় এবং ওই চার দিন মন্দির বন্ধ থাকে। এই ছোট্ট ভিডিওতে মায়ের অলৌকিক কর্মকাণ্ডের কথা কখনোই বলা সম্ভব না। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে একবার মায়ের মূর্তি তোমরাও দর্শন করে নাও। মায়ের অঙ্গে বারো কেজি সোনা ও দুশো কেজি রূপো পরানো আছে। বড়মার মন্দিরে একেবারেই ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকা বারণ আছে, কিন্তু আমরা স্পেশাল পারমিশন নিয়ে তবেই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা করেছি। বড়মার মন্দিরটি বন্ধুরা ভীষণই জাগ্রত একটি মন্দির এবং এই মন্দিরে এসে পুজো দিলে মা ভক্তকে কখনো ফেরান না, সকল ভক্তের সকল মনোবাসনা মা পূরণ করে। তোমরা অবশ্য অবশ্য একবার এই মন্দিরে ঘুরে যেও।
মন্দিরে পুজো দেওয়ার পর মন্দিরের ঠিক উল্টো দিকেই এই যে দেখতে পাচ্ছেন আহারে বাহারে রেস্টুরেন্ট রয়েছে। এখান থেকে আপনারা চাইলে গরম কচুরি খেতে পারেন। আমরা এখানে কচুরি খাওয়ার জন্য ঢুকছি। আমরা এখানে খাওয়া দাওয়াটা সারবো। আমাদের এখানে গরম কচুরি এসে গেছে। কেমন কেমন খেতে এটা?
বড় মা দর্শন করার পর আমরা চলে এলাম মা গঙ্গার দর্শন করতে। এই ঘাটের নাম বড় মা ফেরিঘাট। জয় মা গঙ্গা।
তাহলে আজকে আমরা এখানেই শেষ করলাম। বড় মার দর্শন আমাদের খুব সুন্দরভাবে হয়ে গেল। জয় বড় মার জয় বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।